আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান পুঁজিবাজার নিয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি। আশা করি আপনারা পুরোটা সময় আমার সাথে থাকবেন। সতর্কীকরণ, এটা শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করুন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। আমি যে বিষয়ে আলোচনা করব আজকে, এটার সাথে আমার আলোচনার সাথে দ্বিমত থাকতেই পারে। ইন্ডেক্স, আপনার পোর্টফোলিও ভলিউম, হাউজের যে লোকজন হাউজে যারা ট্রেড করেন তাদের বিষয়ে কিছু কথা, আর আপনার করণীয় এই মুহূর্তে কি, আর কিছু ইউটিউব চ্যানেল নিয়ে কথা বলবো। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যেহেতু আমার চ্যানেলটা গত 5-6টা ওয়ার্কিং ডেজে আমি কোনো ভিডিও দিতে পারি নাই, আপনারা রিকোয়েস্ট থাকবে আমার, আপনারা একটু বেশি কমেন্ট করবেন আর ভিডিওগুলো একটু শেয়ার করবেন, তাতে এটা আমার চ্যানেলের গ্রোথের জন্য অনেক বেশি উপকৃত। আমি সহজ কথা হচ্ছে আমি উপকৃত হব। আপনারা যদি আমার চ্যানেল শুনে যারা উপকৃত হয়েছেন, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারাও একটু সহযোগিতা করবেন, চ্যানেলটা কমেন্ট এবং আগামী 2 দিন আজকে এবং কালকে যে কয়েকটা ভিডিও আছে সেগুলোকে একটু আপনারা যদি সহযোগিতা করেন ভালো হবে। তো প্রথমে আসি ইন্ডেক্স। ইন্ডেক্সের অবস্থান এখন 5132। ইন্ডেক্স পড়ছিল 5250 থেকে, আর 30 পয়েন্টের হলেই কিন্তু ইন্ডেক্স ফুলফিল হয়ে যায়। আপনি যেটা স্বপ্ন, আপনার মানে আমার স্বপ্ন যেটা ছিল বা আপনাদের স্বপ্ন, আমাদের স্বপ্ন যেটা ছিল সেটা হচ্ছে ইন্ডেক্স 5250-এ গেলে 5000-এর উপরে যাবে কি না। এটা ছিল যখন ইন্ডেক্স এখানে 4600-তে ছিল তখন আমাদের এটা স্বপ্ন ছিল। তো 5100-র উপরে চলে গেছে আজকে, আজকে কেন আরও আগে চলে গেছে। আমাদের স্বপ্ন কতটুকু বাস্তবায়ন হয়েছে? ইন্ডেক্স তার অবস্থায় গেছে। আমাদের স্বপ্ন ছিল ভলিউম হবে 1000 কোটি টাকা, আজকে 790 কোটি, প্রায় 800 কোটি টাকার মতো আজকে ভলিউম হলো। তো আপনার স্বপ্ন, আপনার ইন্ডেক্স বাড়ার স্বপ্ন যেটা ছিল সেটাও পূরণ হয়েছে, আমার ভলিউমের যে স্বপ্ন ছিল সেটাও পূরণ হয়েছে, সবই তো পূরণ হলো। কিন্তু আমি কি সন্তুষ্ট? না, আমি সন্তুষ্ট না। কেন সন্তুষ্ট না? কারণ আমার পোর্টফোলিও এভাবে আচরণ করে নাই। কেন আচরণ করে নাই? তার মানে এই ইন্ডেক্স, এই ভলিউম, এগুলা কতটুকু এটার যুক্তিসঙ্গত ব্যাখ্যা দিতে হবে, এটা কতটুকু আসলে সঠিক সেটারও একটা ব্যাখ্যা থেকেই যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আসুন আপনাদের করণীয়তা, আমি পুরো ভিডিওটা শুনবেন, আশা করি আপনারা কিছু এখান থেকে কিছু আপনাদের ধারণা হতে পারে। এটা হচ্ছে ইন্ডেক্সের দেখেন, ইন্ডেক্সের হিসাব কিন্তু সুন্দর আছে। ইন্ডেক্স এখানে 5132 আর 30 পয়েন্ট হলে কিন্তু আগের জায়গায় চলে যায়। এটা একটা ট্রেডিং স্টক, এটাও কিন্তু এখান থেকে পড়ছিল। আমি যদি বলি ইন্ডেক্স পড়ছিল এখান থেকে, এই স্টকটাও, এটা একটা স্টক, ট্রেডিং স্টক সিমেন্ট সেক্টরের, এটাও এখান থেকে পড়ছিল 24 টাকা থেকে পড়ছিল, এখন 14 টাকা আজকে। তো আজকে যদি 14 টাকা হয়, 24 টাকা থেকে পড়ছে, তাহলে কত টাকা আপনার মাইনাস আছে? 10 টাকা, তাই না? 10 টাকা মাইনাস আছে। তো ইন্ডেক্স তো ফুলফিল হলো, ভলিউমও 800 কোটি টাকা হলো, তাহলে শেয়ারটা এখানে থাকবে কেন? এই শেয়ারটা 24 টাকা যাওয়ার কথা। এটা উদাহরণ হিসেবে আমি নিয়ে আসছি এই শেয়ারটাকে। এরকম 80% শেয়ারের অবস্থা কিন্তু এখন এরকম। এখন আমার স্বপ্ন হচ্ছে যে 10,000 ইন্ডেক্স গেলে আমার আগের টাকাটা ফেরত আমি পাবো কিনা পোর্টফোলিওতে। এখান থেকে তো সময় নষ্ট হয়েছে আপনার, এই জায়গাটাতে সময় নষ্ট হয়েছে। এখান ইন্ডেক্স চলে যাবে এদিকে, আপনার এই স্টকের প্রাইস এখান পর্যন্ত যাবে কিনা সেটা সময় বলবে। তো যা মানে ট্রেডিংয়ের যে বিষয়টা, এই ধরনের স্টকে আপনার সব, আমার সব স্বপ্ন পূরণ হওয়ার পরেও আমার পোর্টফোলিওর যে স্বপ্ন, আমার মূল টাকার যে বিষয়টা, আমার টাকার যে বিষয়, আমার টাকা ইন্ডেক্সও নয়, ভলিউমও নয়, মার্কেটের ভলিউম কোথায় গেলো এটা আমার দেখার বিষয় নয়, ইন্ডেক্স কি 10,000-এ গেলো সেটা আমার দেখার বিষয় না, সেটা আমি দেখে কোনো লাভ যে হয় না সেটার প্রমাণ হচ্ছে এটা। আমার পোর্টফোলিওতে আমি যে ঘর থেকে টাকা নিয়ে স্টক কিনেছি সেই স্টকের প্রাইস এখন কোথায়? ইন্ডেক্স তো তার জায়গায় ঠিকই আছে, ইন্ডেক্স কোথায় চলে গেছে? ইন্ডেক্স তো এখানে গেছে, কিন্তু আমার শেয়ারের প্রাইস তো এখানে আসে নাই। 10 টাকা, 10 টাকা মানে কত পার্সেন্ট আপনার লস আছে আপনি চিন্তা করে দেখেন। এখন আপনারা অনেকে ফোন দিয়েছেন বা ইন্ডেক্স কি 5,000-এর উপরে 6,000-এর উপরে লেনদেন কি 1,000 কোটি টাকা হবে কিনা? লেনদেনও হয়েছে, ইন্ডেক্সও বাড়ছে, সবই কমপ্লিট, কিন্তু আপনি টেনশন ফ্রি হতে পারেন নাই। এটাই হচ্ছে আমি যে বলি সবসময় সেই বিষয়টায়, আপনারা কি দেখে ইনভেস্ট করবেন, কি কি দেখে ইনভেস্ট করবেন না, এই বিষয়গুলাই বিস্তারিতভাবে আমি যে বইটা লিখেছি সেখানে বিস্তারিতভাবে ব্যাখ্যা আছে। আমি চাচ্ছি নতুন যারা বিনিয়োগকারী আসতেছে মার্কেটে তাদের জন্য এই বিষয়গুলো খুবই জরুরি, মানে শিখার এবং জানার। এখন আপনি কি ইন্ডেক্সে বাই করেন? ট্রেডাররা কিন্তু ইন্ডেক্সে বাই করে, যে বিষয়ে আমি পরবর্তীতে আমার ব্যাখ্যায় বলবো। যারা ট্রেডার তারা কিন্তু আজকের এই ইন্ডেক্স দেখে কিন্তু বাই করছে। ইন্ডেক্সের ভলিউম কেমন, ইন্ডেক্স কি সবুজ না লাল, সরি, ট্রেডারদের ক্ষেত্রে এটা খুবই ইম্পর্টেন্ট। তারা ইন্ডেক্স দেখে দেখেই বাই করে। এখন আপনি ইন্ডেক্স দেখে বাই তো করছেন, তো ইন্ডেক্স থেকে বাই করার পর আপনার এই শেয়ারের দাম এখানে এই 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 যে স্টকটা, এই স্টকটা কিন্তু আপনি ইন্ডেক্স দেখে বাই করছেন 5200-তে, 232-এ থাকতে, 5250-এ থাকতে, ইন্ডেক্স তখন 5250 ছিল, এই শেয়ারটার প্রাইস ছিল 24 টাকা। আজকে ইন্ডেক্স 5132, আর মাত্র 30 পয়েন্ট হলেই ইন্ডেক্স কিন্তু আগের জায়গায় যাবে, কিন্তু আপনার পোর্টফোলিও পার শেয়ার এখনও 14 টাকা নেয়, মানে বিশাল ব্যাপার। এ হচ্ছে আপনারা যারা ট্রেড করেন তাদের বিষয়। এখন আপনি কি ইন্ডেক্সের ভলিউম দেখে ইন্ডেক্স কতটুকু বাড়লো সেটা দেখে আপনি কি বিনিয়োগ করবেন কিনা, আশা করি আপনার কিছুটা ধারণা হয়েছে। ভবিষ্যতে এর থেকে আমরা, মানে আমি, আপনারা, আমরা সবাই মিলে শিক্ষা নেব যে আসলে ইন্ডেক্স দেখে বা ভলিউম দেখে শেয়ারে এন্ট্রি নেওয়া কতটুকু যুক্তিসঙ্গত, এটার একটা বিষয়। এটা শুধু একটা স্টক নিয়ে আমি বলছি, এইরকম পুঁজিবাজারে 400 স্টক আছে, তার মধ্যে 80% স্টকের অবস্থা হচ্ছে এরকম এইরকম। আপনি যদি টেক্সটাইলে ঢুকেন সেম, ইঞ্জিনিয়ারিং সেক্টরে ঢুকেন সেম, মিউচুয়াল ফান্ডে ঢুকেন সেম, কিছু কিছু ব্যাংক আছে সেম, ইন্স্যুরেন্স একই, সব বললাম তো 90%-এর কাছাকাছি হবে। আপনি গিয়ে ট্রেডিং স্টকগুলো খুঁজেন। তো সুতরাং আমরা ইন্ডেক্সের ভলিউম এবং ইন্ডেক্সের বাড়া এটাকে কেন্দ্র করে আমরা যদি কোনো স্টকে এন্ট্রি নেই, সেটা যে ভুল, এটা একটা প্রমাণ। এই স্টকটা দিয়ে একটা প্রমাণ, এবং এই বর্তমান প্রেক্ষাপটে এখন প্রমাণ। এখন বিনিয়োগকারীরা কিন্তু এখন আরেকটু টেনশনে পড়ে গেছে যে ইন্ডেক্স 10,000-এ গেলেও আমার আগের যে এই স্টকটাতে 14 টাকা 24 টাকা প্রাইস, আমি এটা পাবো কিনা। খুব সম্ভাবনা কম, কারণ আমি তো আগেই বলছি, এই যে ক্যান্ডেল, এই যে একটা ক্যান্ডেলের গল্প, একটা ক্যান্ডেল কীভাবে আসলে আপনার হিসেবের বাহিরে তৈরি হয়। একটা ক্যান্ডেল আমি ইন্ডেক্স আলোচনায় বলছিলাম, ক্যান্ডেল রবিবারে কী ক্যান্ডেল হবে সেটা শুক্রবার শনিবারে ঠিক হয়ে যাবে। এরপর আমি আর অন্যান্য যারা অ্যানালাইসিস করে মার্কেট সম্পর্কে, তারা বসে বসে ক্যান্ডেল কি ডান দিকে গেল না বাম দিকে গেল, উপরে গেল, লাল হলো, সবুজ হলো, নীল হলো, ভলিউম কতটুকু লাল হলো, বাড়লো, এই গল্প আমরা করব। কিন্তু যারা আসলে এই ব্যাকগ্রাউন্ডে আছে তারা বসে বসে এগুলো দেখে হাসে, বুঝতে পারছেন? তাদের হাসাটা আমরা তাদেরকে সুযোগ করে দিই। সুতরাং ভবিষ্যতে আমরা শুধু ইন্ডেক্স এবং ভলিউম দেখে যে অ্যান্টি নিয়ে কোনো কিছু হয় না, এটা বর্তমান প্রেক্ষাপট হচ্ছে তার প্রমাণ। আচ্ছা, এখন আপনার করণীয় কি? এটা আর একটা ফান্ডামেন্টাল স্টক। এটা হচ্ছে আমি যে ধরনের স্টক নিয়ে সবসময় কথা বলি, এটা একটা ব্যাংক সেক্টরের একটা স্টক। দেখেন ইন্ডেক্সের সাথে এই স্টকের কোনো মিল নেই। এই স্টকটা ইন্ডেক্স যখন এখানে ছিল, এই জায়গায় ছিল ইন্ডেক্স 5200-তে, তখন এই স্টকটার প্রাইস ছিল এখানে 16 টাকা। এরপর সেটা কি করছে আপনারা দেখেন, এখন কোথায় আছে। এখন আপনি বলবেন যে আপনি একটা স্টক নিয়ে আসছেন, এরকম স্টক কি আর আছে? হ্যাঁ আছে, 10-12টা স্টক এরকম আছে আমাদের মার্কেটে, খুঁজতে পাওয়া যাবে, ওদেরকে খুঁজতে হবে। কিন্তু আমরা এগুলোতে আসি না। কেন আসি না? এগুলো নাকি প্রাইস বাড়ে না, এগুলোর প্রাইস বাড়ে।
যে 24 টাকা মানে 10 এখন আছে 14 টাকা, 24 টাকা থেকে আপনাকে ইন্ডেক্স সব কিছু পজিটিভ থাকার পর আপনার কিছু হয় নাই, কিন্তু এগুলোতে আমরা ঢুকি না, এদের প্রাইস বাড়ে না। প্রাইস যে বাড়ে এটা কি দেখা গেছে? এই যে ফ্লোরের দাগে ফ্লোর ছিল এখানে ছিল, এরপর সে ফ্লোর ছাড়ছে, সে উপরে গেছে, ফ্লোর ছাড়ছে, সে উপরে গেছে, আবার গেছে, এরপর পড়ছে, আবার সে উপরে গেছে। হ্যাঁ, এবং সে যাবে, এটা মোটামুটি জানা। আপনি কোনো স্টকে এন্ট্রি নিতে গেলে আপনাকে সর্বপ্রথম ক্যালকুলেশন করতে হবে যে আপনি নিশ্চিত কিনা স্টকটা ইন্ডেক্সে যেদিকে যাক না কেন, আমার আমি যে কোম্পানিতে বিনিয়োগ করছি সেই কোম্পানি আমাকে কি দেবে। আচ্ছা, আপনাদেরকে আর একটা কথা বলি, আপনারা কি ইন্ডেক্সে বিনিয়োগ করেন? বাংলাদেশের যে সূচক আজকে 5100 যে 32, এই সূচকের উপর মানে এই সূচকে কি আপনারা এন্ট্রি নেন না? আজকে যে 789 কোটি টাকার লেনদেন হলো, এটাতে এন্ট্রি নিই আমরা। আমরা ইন্ডেক্সও এন্ট্রি নিই না, আমরা কী বলে সূচকও এন্ট্রি নিই না। আমরা এন্ট্রি নিই কোথায়? আমার টাকা কাকে দিই? আমরা কি ইন্ডেক্সকে আর সূচককে দিয়ে দিই না, আমরা একটা কোম্পানিকে দিই। আমরা একটা কোম্পানিকেই টাকাটা দিই, আমার টাকাটা। ওই কোম্পানির উপর আপনার আস্থা কতটুকু, ওই কোম্পানি আপনাকে কী দিচ্ছে, ওই কোম্পানি গ্রোথ কতটুকু হবে, এটা আপনাকে বিবেচনা নিতে হবে। আপনি যত কিছুই করেন না কেন আপনাকে এটা বিবেচনা নিতেই হবে। আমাকে এক ভাই প্রশ্ন করছিল যে একটা স্টক, উনি বলছিল, যেমন এই স্টকটা আমি যদি বলি 12 টাকা থেকে 14 টাকা, উনি বলছিল যে ভাই আপনি কি এটা দেখেন না যে স্টকটা 12 টাকা থেকে 14 টাকা গেছে, মানে 15-20%, 20% বেড়ে গেছে, আপনি এটা দেখেন না? এটা আসলে অনেকটা আমি যদি বলি গ্লাসের মধ্যে উনি দেখতেছে পুরা গ্লাসে পানি আছে 20%। উনি আমাকে প্রশ্ন করছে যে ভাই আপনি দেখেন না যে পানিতে তো এটার কি বলে 20% আছে, আর আমি দেখতেছি 80% পানি নেই। আমি বলতেছি ভাই 80% তো পানি নেই, উনি বলতেছে 20% পানি ভরা, আমি বলতেছি 80% কি বলে পানি নাই। ব্যাপারটা এরকম হয়ে গেছে না? উনি এই গল্প করতেছে আর এখান দিয়ে কী হয়ে গেছে। তো সুতরাং আমাদেরও আসলে অনেকগুলা বিষয় আছে বোঝার, এই বিষয়গুলো আমরা বুঝবো, আমরা জানবো। এখন আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে, আমার করণীয় হচ্ছে, আমাদের করণীয় হচ্ছে যে ভালো স্টকের সাথে থাকা, অন্তত 6 মান্থ বা 1 ইয়ার্স এই সময় একটা স্টকে সময় দেওয়া, দেখে শুনে বুঝে এন্ট্রি নেওয়া, একেবারে সহজ কথা। আপনি এখন ইন্ডেক্স বাড়তেছে কিন্তু আপনার টেনশন কিন্তু কমে নাই, আমার টেনশন কিন্তু কমে নাই, আমার টেনশন কমে নাই। আমি এখন দেখতেছি যে কি ব্যাপার, ইন্ডেক্স আগের জায়গায় চলে গেছে, ভলিউম 1000 কোটি টাকার কাছাকাছি, আমার শেয়ারের পোর্টফোলিও 5% বাড়ে নাই, তাহলে এটা কী ধরনের ইন্ডেক্স, কী ধরনের ভলিউম?
তো আপনি আগে এক সময় আপনার ঘরে শীত কেটে চুরি ঢুকতে শুরু করে চুরি করে আপনার ঘরের ফাতিল টাতিল নিয়ে যেত। এরপর আসছে ডাকাত। এখন আমরা দেখছি কিছুদিন আগে ডাকাতেরা ব্যাংক মানে তাদেরকে লাইসেন্স দিয়েছে ব্যাংকে, তারা সেগুলো দেশের বাইরে পাচার করছে। আর এখন এই যে স্টকগুলো আমি যে বলতেছি, এই স্টকগুলো, এই ধরনের স্টকগুলো হচ্ছে আপনি কি ডাকাতের হাতে আপনার টাকাটাকে তুলে দিবেন কিনা, মানে খারাপ মানুষের কাছে আপনি আপনার টাকাটাকে তুলে দিবেন কিনা, না একটা ভালো কোম্পানির কাছে আপনি আপনার টাকাটা তুলে দিবেন, এটা আপনি সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, এটা আপনার করণীয়। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এর বেশি আসলে ভেঙে চুরে বলা কঠিন হয়ে গেছে, আপনারা বুঝতেই তো পারছেন। আর এখন ইউটিউব চ্যানেলে খুব বেশি আসতেছে যে ট্রেডার বানিয়ে ছাড়বে আপনাকে, আপনি এই করেন সেই করেন, কোত্থেকে ছেড়ে দিয়েছে কে জানে, মানে আপনাকে আপনি কোটি টাকা এমনভাবে কথা বলতেছে ইউটিউবে এবং ফেসবুকে যা আপনাকে মনে হয় যেন 5 লাখ টাকা নিয়ে আসলে আপনাকে 5 কোটি টাকা বানিয়ে দেবে। এরকম লোকজন থেকে দূরে থাকবেন। টাকা বানানো যদি ফাইন্যান্সিয়াল মার্কেটে এত ইজি হতো, তাহলে বাংলাদেশের চাউলের ব্যবসা, ডাউলের ব্যবসা, তেলের ব্যবসা, চুনের ব্যবসা, মাছের ব্যবসা, গোস্তের ব্যবসা, মুরগির ব্যবসা, ডিমের ব্যবসা, হ্যাঁ, দোকানদারি ব্যবসা, বিস্কুট, চানাচুর, এগুলোর ব্যবসা থাকতো না। সবাই এখানে যারা এগুলো এইভাবে ভিডিও করে বলতেছে সবাই এইখানে চলে আসতো যদি এতই সোজা হতো। সহজ কথা হচ্ছে আপনি এগুলো বাদ দেন, এগুলো বাদ দিয়ে আমি এগুলো বাদ দেবো, আপনারাও বাদ দিবেন যে বাহিরে আপনি ব্যবসা করলে কত পার্সেন্ট আপনি প্রফিট পাইতেন। আপনি একটা দোকান নিতে হতো, তার অ্যাডভান্স দেওয়া লাগতো, তার আপনি জিনিসপত্র উঠানো লাগতো, আপনি শারীরিক পরিশ্রম করা লাগতো, স্টাফ রাখা লাগতো, এরপর আপনার নেট প্রফিট কতটুকু থাকতো সেই নেট প্রফিটটা ক্যালকুলেশন করেন। এখানে আপনার কিছুই লাগতেছে না, কিছুই লাগতেছে না, জাস্ট একটা বিও অ্যাকাউন্ট প্লাস আপনার টাকা আছে, আপনি মেধা খাটিয়ে এখানে ইনভেস্ট করবেন। ওই নেট প্রফিটের সাথে এখানে কি পাবেন সেটার ক্যালকুলেশন করেন। আপনাকে কত টাকার মালিক বানিয়ে দেবে, এই করবে সে করবে, তাহলে কেউ ওই অন্য ব্যবসা করতো না। আপনাকে বুঝতে হবে আমরা যে কোম্পানিগুলোতে ইনভেস্ট করি ওটা একটা কোম্পানি, হয় সে সিমেন্টের কোম্পানি, না হয় ফুড অ্যান্ড অ্যালায়েন্সের, হ্যাঁ, তারা কোম্পানি, তারা ব্যবসা করে, তাদের এখানে কেউ লোকজন চাকরি করে। তো সুতরাং এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবার আসুন আমি হাউজের ভাইদের বিষয়ে যারা <clears throat> আমি আমাকে কোশ্চেন করি, ধরুন আমি একজন নতুন বিনিয়োগকারী, আমি সাধারণত কাকে শেয়ার কেনার জন্য ফোন দিই? হাউজে যে ভাই আছে, আমি সবার প্রতি সম্মান রেখে বলতেছি, যে ভাই আছে সে ভাইয়ের কে ফোন দিয়ে ভাই কী কেনা যায়, আমরা এটা করি না, আমরা সবাই এটা করি যে ভাই কী কেনা যায়, কী আছে আইটেম বলেন, আইটেম মানে হট আইটেম যে এগুলো এখন প্রচলন, ইন্ডেক্স 400-500 বাড়ছে, হট আইটেমের কেক শুরু হয়ে গেছে। তো এটার জন্য আমি এই কথাটা নিয়ে আসতেছি যে আমরা হাউজের ভাইদেরকে ফোন দিই নতুন, আমরা তো ফোন দেওয়ার পর আমরা বলি যে কী কেনা যায়। আচ্ছা, ওই হাউজের যে ভাই আছে, ওই হাউসটার বয়স দেখা গেছে 30 বছর হয়ে গেছে। একটা ভালো হাউজের বয়স 30 বছর হয়ে গেছে। ওই হাউজের ভাই চাকরি করে, ওই হাউজের ভাইটা চাকরি করে দেখা গেছে 15 থেকে 20 বছর। যে ভাইকে আমি ফোন দিচ্ছি স্টকের জন্য কেনার জন্য, আমি ব্যবসা করার জন্য ওনার কাছ থেকে সাজেশান নিচ্ছি কী কেনা যায়, আর উনি এখানে চাকরি করতেছে। ভাই, ব্যবসা যদি উনি বুঝতো, উনি তো 15 বছর 20 বছর চাকরি করার দরকার ছিল না। আপনার কাছে 10 লাখ টাকা যেমন আছে, 20 লাখ টাকা যেমন আছে, 1 কোটি টাকা যেমন আছে, ওনার পজিশন অনুযায়ী ওনার কাছে 5-10 লাখ টাকা ওনার কাছে থাকে এবং ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা সব কিছু মিলাই থাকতেই পারে। একজন যারা হাউজে চাকরি করে ওনাদের কাছে কি টাকা নাই? ওনাদের কাছেও টাকা আছে। তো টাকা থাকলে উনি যদি ব্যবসায় ট্রেডিং বুঝতোই খুব ভালো, উনি সারাক্ষণ বাই সেল করতেছে, একে দিয়ে শেয়ার কেনা ছেড়েছে, তারা তো আমার আর আপনার থেকে আরও অনেক বেশি ভালো জানে। তাহলে তো তারা কোটি কোটি টাকার মালিক থাকতো, তারা তো 15 বছর 20 বছর চাকরি করার দরকার ছিল না। সে তো শেয়ার কিনতে আর ব্যবসা করতো, সে তার অন্য ব্যবসা করতো বা ব্যবসার উপরে থাকতো, সে তো এখানে 9টা 5টা চাকরি করতে থাকতো না, চাকরি করতে আসতো না। 15-20 বছর তো চাকরি করার দরকার না। তার মানে সে ইনভেস্ট করে সে পার্সোনালি লুজার হয়েছে বিধে তাকে চাকরি করতে হচ্ছে। ব্যাপারটা কিন্তু এমনই। তো সুতরাং আপনি করতেছেন ব্যবসা, সিদ্ধান্ত নিচ্ছেন যে চাকরি করতেছে তার কাছ থেকে, এটা কতটুকু যুক্তিসঙ্গত? আমি বোঝাতে চাচ্ছি যে হাউজের লোকজন সবসময় আপনাকে ট্রেড করার জন্য উদ্বুদ্ধ করবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এখন সিদ্ধান্তটা আপনি নেবেন, আপনি কি করবেন। যদি ট্রেড করে কোটিপতি হওয়া যেত, তাহলে আমার যে হাউজের যেসব ভাইরা জব করেন ওনারা সবচেয়ে বেশি কোটিপতি থাকতো। আর ওই যে ইউটিউবে যেভাবে কোটিপতি বানিয়ে দিচ্ছে, প্রতি মুহূর্তে আপনাদেরকে বানিয়ে দিবে এরকম কথাবার্তা বলে, তো তাকে প্রশ্ন করেন যে হাউজের যেসব ভাইয়েরা আছে তারা তো 15-20 বছর ধরে ধরে এক একজন চাকরি করতেছে, তো ওনারা চাকরি করতেছে কেন আজকে পর্যন্ত? ওনার তো 5 লাখ টাকা দিয়ে শুরু করলে 20 বছর ওনার 20 কোটি টাকা হয়ে যাওয়ার কথা। যেভাবে এই মার্কেটে ট্রেড করে যেভাবে প্রফিট করা যায়, সেভাবে কিন্তু 5 লাখ টাকা আপনি ইনভেস্ট করলে 10 বছরে কিন্তু 2-3 কোটি টাকার মালিক হয়ে যাওয়ার কথা। তো উনি এত সবার মার্কেট সম্পর্কে ওনার ধারণা এত বেশি হাউজের ভাইয়ের, উনি সারাক্ষণ এই মার্কেট নিয়ে পড়ে আছে, এখানেই চাকরি করতেছে 15, উনি কি কম বুঝে? কম বুঝে না। তো সুতরাং সিদ্ধান্তটা আপনাদেরকে নিতে হবে। আপনারা দিন শেষে আমি একটা এইটুকুই বলবো আমার আলোচনায়, আপনারা কি ইন্ডেক্সে ইনভেস্ট করে লাভ নাই, সেটা প্রমাণ হলো। ভলিউম 800 কোটি টাকা হলো, যেটা আপনার স্বপ্ন ছিল, ইন্ডেক্স আপনার স্বপ্ন ছিল, আমার স্বপ্ন ছিল, আমাদের ইন্ডেক্সের স্বপ্ন পূরণ হয়েছে, ভলিউমের স্বপ্ন পূরণ হয়েছে, আমাদের পোর্টফোলিও কিন্তু ওই স্বপ্নটা পূরণ হয় নাই। কারণ আমরা হয়তো একটা অনেক বড় একটা চক্র, অনেক বড় একটা বাজে ইয়ের মধ্যে পড়ে গেছে। আসলে কোম্পানিকে দেখে আমাদেরকে দিন শেষে ইনভেস্ট করতে হবে। কোম্পানি আপনাকে কী রিটার্ন দিচ্ছে, আমি বলতেছি না আপনি ডিভিডেন্ড খাওয়ার জন্য, ডিভিডেন্ড খাওয়ার দরকার নাই, কিন্তু এন্ট্রি নেওয়ার সময় এটুকু চিন্তা করতে হবে যে আমি যদি এখানে এন্ট্রি নেই, আমি কোথায় কোথায় আটকে যেতে পারি। আমরা সাধারণত এন্ট্রি নেওয়ার সময় চিন্তা করি কোথায় যাবে, বাই কত পার্সেন্ট বাড়বে, এই চিন্তা করে। এটা না ভেবে এটুকু চিন্তা করেন যে কতটুকু কমতে পারে এবং কমলে আপনি কীভাবে এখান থেকে বের হবেন। এই চিন্তা করেই আসলে একটা স্টকে এন্ট্রি নেওয়া উচিত বলে আমি মনে করি। আশা করি আপনারা আমার ভিডিওটা পুরোটাই শুনবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। পুরো ভিডিওটা আপনারা শুনবেন, কারণ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সতর্কীকরণ আমি আবারও বলে দিচ্ছি, আমি কারো প্রতি কোনো কারো এটা একটা শিক্ষণীয় আলোচনা মাত্র, কোনো পক্ষ বিপক্ষ তৈরি করার জন্য আলোচনা তৈরি করা হয়, এই ভিডিও তৈরি করা হয় না। এটা শুধু শিক্ষা পারপাসে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে ভিডিওগুলো তৈরি করা হয়। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর আমি কোনো হট আইটেম দিই না, 3 দিন, 6 দিন, 9 দিন, 10 দিনের গ্যাপে কোনো আইটেম দেওয়া হয় না এখানে। এই চিন্তাভাবনা নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। হাতে লেখা একটা বই আছে 50 পৃষ্ঠা, যারা সংগ্রহ রাখতে চান রং রাখতে পারেন। বিশেষ করে নতুন বিনিয়োগকারী যারা মার্কেটে আসছেন 2-3 বছর, তাদের জন্য এই বইটি খুবই কার্যকরী ভূমিকা পালন করবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।